এই বেতালকে কানে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমার রাজ্য গেছে সব গেছে শুধু ওই কাঁধের ওপর বেতালটাই যাচ্ছে না একটা ভালো কাঁধ দিতে পারবে ভালো কাঁধ পেলে কাঁধ বদল করে একটু বাঁচবো করতে শুনতে না কত তোমার কণ্ঠও তো বেশ শক্তপোক্ত তো আমার কাছে আরেকটা ভালো গোলগাল শক্তপোক্ত কামের খবর আছে আপনার কাছের কাছে কথা অপেক্ষা করুন আমি আপনার কাজের ব্যবস্থা করেই আসছি চলুন রাজপথাদের বাইরে একটা বড় গাছ আছে ওই গাছের নিচে ছায়ায় গিয়ে বসুন হ্যাঁ ঠিক আছে আমি প্রাসাদের বাইরে ওই বড় গাছের নিচে অপেক্ষা করছি सुनो सुनो কাঠ বেরে কলি পড়লে যদি কাণ্ডনা যোকার করতে পারো

গাছতালায় কে বসে আছে তাকে আবার নিয়ে বসে আছি আমার ঘর থেকে নামো তাহলে আর ঠুকবে না আমি আমার ঘর থেকে না তাহলে ঠোকা ঠুকে লাগবে কি কি বিচিত্র ঝগড়া রে ভাই যাই একবার জিজ্ঞেস করি আচ্ছা আপনারা কে এখানে এইরকম ভাবে আপনারা বসে আছেন কেন আমার নাম বিক্রম আমি একটা দেশের রাজা ছিলাম ছিলাম না সেসব এখন আমি

ওরে ঘুম একটু আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে রে অন্ধকারের কাপড় ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে রে অন্ধকারের কাপড় ওরে ঘুম আয় আমার চোখের উপর চোখের মধ্যে ঢেকে রে অন্ধকারে দেখে রে গোপালের কান্নটা দেখেছে সেই করছে হ্যাঁ ঠিকই বলেছিস অসংখ্যের পর দেরি করা বুঝিয়ে দেবো ওই তো গেছে কারণ কি ব্যাপারে গোপাল এই সপ্তাহে তো প্রায় রাজসভায় আসে মন নেই গোপাল কাজিকম্বরের মন না থাকলে খাবো কি মন্ত্রাসী আপনার মতো আমার তো তালুক নেই খেতে হবে

সে কারণ যিনি আছেন তার নাম রাজা ছিলেন আর তার কাঁধে যে ঝুলে আছে তার নাম বেতাল যিনি একবার বেতালকে কাঁধে নেবেন বেতাল তার কাঁধ থেকে নামলেন তুমি আর বলছি কি

কি আপনি ওই পাবলিকশনের জন্য ভিকে নিয়ে যাচ্ছে তুমি হবে থামাতে হবে না শোনাগতি এই গুপ্ত কাজ তোমার না তোর কি আমার আমার কাজ ওই পিতার আর 딸ের কাছেmongodbিয়ে কোয় তোমার এত সাহস মহারাজের নাওনের মনি মহারাজ বিনা আমরা মনি হরা মনি ছি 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 আমি ভাবতে পারছি না বন্ধু মশাই এ আপনি কি করেন हेमंतি শুন তো ডাক ঝুক করে কো আই আরে আমার কথা একটু মন দিয়ে শুনুন আমি আপনাদের কারো কাজ বেকালের কাছে বন্দুক দিইনি তুমি মিথ্যা বলছো বলেছে আপনি কাজ কথা বলেছে তুমি কার কাছে কথা বলেছি বলো চুপ করে কি বাবা করে দিচ্ছে একটু পাশে ফিরে শুনে বেশি ধরো বাবা তুই কথা কেন দেখছি এবার তোর ডাক্তার

কি দাদু কি চলছি এই বৈতন জ্বালাচ্ছো 631 আরবাচি কার সাথে কথা বলছানো আমি বিক্রমাদিতো রাজা বিক্রমাদিতো আমি কিন্তু তালখেতে খুব ভালোবাসি বেতাল দাদু ও বেতাল দাদু তোমার নাম বেতাল কেন গো তুমি কি বেতলা

কথাটা বলছে একটা কথা আছে কি করবে কাতু একে তো পারো পারোনা তাও বাবা তোমার এত তেজ বুঝতে পারছি না মহারাজ একটা প্রচন্ড জোরে চিৎকার শুনতে গেলাম মহারাজ আর একজন মানুষ আর একজন বৃদ্ধকে কাঁধে নিয়ে আমাদের রাজপ্রাসাদে দিয়ে আসছে সাথে সাথে বটা ঘটাও আছে ছেড়েছে বটা ঘটা কি উল্টো কিছু করলো নাকি মেয়ে কি হবে এ বাবু বাবু ভাববার কিছু নেই মহারাজ যা হবে দেখা যাবে আর যা হবে ভালোর জন্যই হবে

সেটা মনে আছে মহারাজ একদিন রাতে আপনার কাছে এই বিষয়ে বলেছিলাম কথাটা ওই সম্পর্কে গোবাল আমি দেখছি তুমি আমার মন থেকে একে বাহির সহ্য করতে পারো না আর আমি কারো পেছনে কথা শুনে বিচার করি না যা বলবে প্রমাণ দিয়ে বলবে এখন তুমি যাও যাও তো ঠিক আছে মহারাজ প্রমাণ সহ আপনার কাছে আসবো

আমি ভোটার ঘটাকে দিয়ে দর্শন কর বসিয়েছিলাম আপনার নামে আরে দর্শন হল জিনিসটা কি আমি বলছি না হয় যারা হিন্দিতে যাবে এলাতে আছে তারা সিনেমাতে লোমেন্টারদের ইকোতে এটা এই ভোটার ঘটাকায় মঞ্চে বাছাই নিয়ম করেছে সত্যি তো জপতি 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 ওলো জপতি জপতি ও ও তুমি আমাকে telefono ঠিক আছে কালকে বলো বলো

আলবিচোক কোন মানুষকে তার রাত সবাই ঠain দিতে হয় শুনছেন हां আমি আপনাদের কথা কাল মেনে চলব আপাতত এই মন্ত্রী কাফে আপত্তি থাকুন মহারাজ কি বলবো জি তো বলে দিন মহারাজ তুমি নিচে গিয়ে বলে এসো আমরা বাঁচি ও তাই বিটল মহারাজ আজ আমার রাজপ্রাসাদে অধিষ্ঠান করুন আপনাদের সাথে বসে আমি অনেক কিছু শিখতে পারি তোমার কাছে গোপাল আছে গোপালের মতো দূরদৃষ্টিসম্পন্ন মানুষ আমি খুব কম দেখেছি নাম ওর গোপাল চতুর বড় ও মিষ্টি বড়